নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। ফোন এখন প্রত্যেকটা মানুষেরই নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে। ফোন ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। আর এই ফোনের বিভিন্ন রকম গেম বাচ্চাদের যে কিভাবে ক্ষতি করছে যে কি বলবো। মায়েদের ফোন থাকলেই তার ওপর বেশি অধিকার তার আর মায়েরাও ঝামেলা এড়াতে বাচ্চাদেরকে ফোন দিয়ে বসিয়ে রাখে। আর এই বাচ্চারা যখনই সুযোগ পাচ্ছে এই ফোনে গেম খেলা শুরু করছে। মাঠের খেলাধুলা কি তারা জানেই না, তারা ফোনের খেলাতেই বেশি ব্যস্ত। একদম ছোটবেলায় ছেলে মেয়েদের সেই রান্নাবাটি খেলা একদম এখন বিলীন হয়ে গেছে। তারপর একটু বড় হলে দল বেঁধে লুকোচুরি, কাবাডি, খোখো এইসব খেলা তো এখন অতীত। আর সব থেকে বড় কথা, খেলবে কোথায়? খেলার মতো আর বড় মাঠই নেই। তাই তাদের মোবাইলের হাতছানি তারা এড়িয়ে চলতে পারে না। মোবাইলই তাদেরকে যেন সবসময় চুম্বকের মতো আকর্ষণ করছে। আর এই মোবাইল হাতে পেলেই তারা গেমের দুনিয়ায় চলে যাচ্ছে। আর তারা ফোন রাখতে বললে তো কিছুতেই তারা ফোন রাখবে না। তাই এখনকার বাচ্চাদের ছোটোবেলাটা যেন মোবাইলে বন্দি হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।